কোথায় থেকে আসছেন হাট করে? কেন আপনাদের ওদিকে হাটের সুবিধা নাই? ওদিকে হাট হয় না?
হাট এখানে হয়।
এখানে হয়। আখরিগঞ্জের সে হাট, যেটা বয়স হবে প্রায় আনুমানিক 40 বছর। Welcome to our channel. আজ আপনাদেরকে নিয়ে যাব ভারতবর্ষের শেষ সীমান্তের হাট, অর্থাৎ আখরিগঞ্জ হাট। তো এই হাটে কিন্তু অনেক বৈচিত্র্যময় রয়েছে এবং এই হাটটি কিন্তু অনেক পুরাতন, প্রায় 40 থেকে 45 বছর। এবং দেখতে পাচ্ছেন আমি যে পেছনে রয়েছি, পুরো ওই পারে যতগুলো মানুষ কিন্তু এই দিকে যে হাট রয়েছে সে হাটে কিন্তু তারা আসে। এইদিকে দেখুন পুরো ফাঁকা এবং এখানে নির্মূল চরে যত মানুষ, গ্রামের মানুষ, তারা কিন্তু বাজার করার জন্য পায়ে হেঁটে এইদিকে বাজার করতে আসে। তো চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘাট এবং এদিক দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে। সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাস্তা। সামনে কিন্তু অনেক দোকানপাট রয়েছে, অনেক ব্যবসায়ীরা তারা তাদের মাল ক্রয় করার জন্য এসেছে বা বিক্রয় করার জন্য এসেছে। এবং দেখুন চাচা কোথায় গিয়েছিলেন হাটে? তা চরে মানুষ ওই হাট থেকে এদিকে আসে, তাই তো? প্রায় মানে চরে মানুষ এদিকেই আসে, তাই না? আচ্ছা, ওইদিকে তো হাটের ব্যবস্থা নাই কোনো। আচ্ছা, thank you আপনাকে। তো দেখুন গাইজ এখানে অনেক মানুষ এসেছে, এখানে বস্তা বিক্রি হচ্ছে। দেখুন এখানে। ও চাচা, কি বিক্রি করছেন? বস্তা কিনতে এসছেন? বস্তার দাম কেমন নিচ্ছে এখন?
কি নেবে? 5 টাকা করে নেয় এখন, দুটো লাগে 10 6 টাকা করে নেবে।
হ্যাঁ, ও এ বস্তা আপনি কি করবেন?
আলু বাজার টাজার করবো।
ও বাজার করার জন্য?
হ্যাঁ, আমার ছবি তুললাম, ছবি তুললাম।
আপনার বাড়ি কোন দিকে? চরে? না না, আপনার বাড়ি চরে কি?
হ্যাঁ।
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে হাটে রয়েছি এটা হচ্ছে আখরিগঞ্জের সে হাট, যেটা বয়স হবে প্রায় আনুমানিক 40 বছর। এবং এর আগে কিন্তু হাটটা অনেক দূরে ছিল। যখন 1990 সালে হাটটা ভেঙে গিয়েছে, তারপর এখানে কিন্তু হাট তৈরি হয়েছে। এবং এই হাটটা কিন্তু অনেক বৈচিত্র্যময়। এখানে কিন্তু প্রায় চরে মানুষরা বেশি এদিকে হাট করতে আসে, কারণ ওইদিকে বাজার সেরকমভাবে নাই। দেখুন গাইজ এখানে পুরো হাটের বৈচিত্র্য পুরো দেখুন এখানে এই সাইডে। এবং এই হাটে কিন্তু অনেক সস্তা দামের সবজি থেকে শুরু করে হলদি থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো এখানে দেখুন গাইস অনেক ভিড় এই হাটে, সব কিছু এখানে রয়েছে। ও চাচা, আলুর দাম কেমন? আলু 15 টাকা কেজি।
পাল্লা নিলে 70 টাকা দাম।
হ্যাঁ, 70 টাকা পাল্লা।
এটা 70 টাকা পাল্লা।
আচ্ছা, এগুলো কি আপনি আপনার ভুঁয়ে নিয়ে এসছেন না কার?
এটা হলো জমির আলু,
আপনার জমি আলু নিয়ে এসছেন? ও,
এটা হলো আড়তের আলু।
বেচাকেনা কেমন হচ্ছে? ওইদিকে আরো রয়েছে দেখুন সমস্ত কিছু। ঠিক আছে, চাচা তো খুব ব্যস্ত। চাচা আপনি এ হলদির দাম কত? হলদির দাম কটা কেজি এগুলো?
আর এই আদা 10 টাকা শোয়া। এগুলো আপনার নিজের জমির না নিয়ে এসছেন কিনে? সব কিনে নিয়ে এসছেন। আর রসুনের দাম কেমন? রসুন তো মোটা মোটা একদম ভালো তো একদম। এই পেঁয়াজগুলোর নাম কি? পেঁয়াজগুলোর নাম এগুলো ঢ্যামনা পেঁয়াজ। আর ছাঁচি পেঁয়াজ কখন হয়? চৈত মাসে হয়। আচ্ছা, কি কি বিক্রি করছেন আপনি? এদিকে গুড় রয়েছে তাই না? এগুলো কি চিড়ে? কেমন দাম?
50 টাকা বেশি।
50 টাকা। এটা 50 টাকা। আর এই গুড়গুলোর নাম কি?
খুচরো টাকি।
চাকি। দাম কেমন? এগুলো কেজি হিসাবে বিক্রি করেন?
এক কেজি 60 টাকা করে।
60 টাকা করে। দেখুন গাইস, এখানে এগুলো শুধু শীতকালেই পাওয়া যায় বেশি। হ্যাঁ, এদিকে দেখুন আলু। চাচা, আলুর দাম কেমন এখন? আলু 12 টাকা কেজি। আর এই আলু এগুলোর দাম কত? ছোটো তো এগুলো 10 টাকা কেজি। আর পেঁয়াজ এগুলো? আচ্ছা, ছাঁচি পেঁয়াজ কোনটা এটা? আর এর নাম কি? ঢ্যামনা পেঁয়াজ। কেমন দাম এগুলো? এগুলো দাম, সিমের দাম কেমন?
ওর দাম বেশি না, 1 কেজি 20।
1 কেজি 20। আর এগুলো, এটা কি শাক?
এটা 10 টাকা।
10 টাকা। কি শাক এটা?
খাটা চুকা।
শুকা শাকের নাম। আর এটা কি শাক?
টক খাইতে হয়, ওটা পালং।
পালং শাক এটা। এগুলো তো পালং না কি?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে পেঁপে রয়েছে।
পেঁপে আছে।
পেঁপে আছে, এদিকে কলা রয়েছে। তাছাড়া এগুলো কি শাক? এটা শাক না, এটা ধনে পাতা তাই না? দাম কত এগুলো?
10 টাকা
10 টাকা আটি। আর এই ছিম তো, ছিমের দাম কেমন?
520।
520 টাকা।
1 কেজি 35।
টমেটোগুলো তো সুন্দর খুব। টমেটোর দাম কেমন?
1 কেজি 35, 520।
এবার নিজের জমির না কিনে এসছেন? কিনে এসছেন সব। এটা তো সূর্য কুমড়ো তাই না? লাল কুমড়ো।
দাম খুব সস্তা গো এখন গো, খুব সস্তা আলু।
সস্তা আলু। আলু কত দাম? কত আলুর?
60 টাকা পাল্লা।
60 টাকা পাল্লা আলু।
60 টাকা পাল্লা।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 15 টাকা কিলো।
আর কিছু বিক্রি করেন আপনি? শুধু পেঁয়াজ আর আলু?
আদা 20 টাকা পোয়া।
আদা 20 টাকা পোয়া।
লঙ্কা 25 টাকা পোয়া।
আপনার নাম কি?
আলিমুল হক।
আলিমুল হক।
বাড়ি ভগবান গোলা।
ভগবানগোলা বাড়ি।